সাত তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে সাথে দমকা ঝোড়ো হাওয়া দু এক জায়গায় বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে দোয়াবটা ম্যাক্সিমাম থাকবে সাত তারিখে পশ্চিমের জেলাগুলো এবং সংলগ্ন জেলাগুলো তুলনামূলকভাবে কিছুটা বেশি প্রভাব থাকার সম্ভাবনা রয়েছে দু এক জায়গায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা দমকা ঝোড়ো থাকার সম্ভাবনা কলকাতার পার্শ্ববর্তী অঞ্চলে সাত তারিখে প্রধানত মেঘলা আকাশ দু এক বৃষ্টিপাতের সম্ভাবনা সাথে দমকা চোড় হাওয়া থাকার সম্ভাবনা হচ্ছে আট তারিখে বৃষ্টিপাত কিছুটা কমে যাওয়ার তুলনামূলকভাবে তবে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আট তারিখ নয় থেকে দশ অনেকটাই কমে যাবে বোকালে দু এক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা এগারো তারিখ আবার একটু বাড়বে তাপমাত্রা প্রধানত মেঘনা আকাশ থাকার কারণে এবং বৃষ্টিপাতের কারণে সাত থেকে আট তারিখ দিনের তাপমাত্রা অনেকটাই কমে যাবে সেটা তাপ প্রবাহ চলছিল পশ্চিমের জেলাগুলি বা অন্যান্য জেলাগুলো তো দক্ষিণবঙ্গে বড় অস্বস্তিকর হয়ে যাচ্ছিল তাপমাত্রা চার পাঁচ ডিগ্রি অনেকটাই কমে যাবে কলকাতার ক্ষেত্রে যদি বলা হয় দিনের সর্বোচ্চ তাপমাত্রা গত চব্বিশ ঘন্টা ছিল সাঁত্রিশ ডিগ্রি কাছাকাছি সাত থেকে আট তারিখের মধ্যে এটা কমে প্রায় তিরিশ থেকে একত্রিশ ডিগ্রির কাছাকাছি নেমে আসার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে দু এক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামী চার মাস থেকে দু এক জায়গায় বছর সম্ভাবনা রয়েছে সাত তারিখের পরটা বেশি থাকছে আর দিনের তাপমাত্রা যদি দেখা হয় দিনের তাপমাত্রা অনেকটাই কমে গেছে যেটা কালকে ছিল গতকাল গত চব্বিশ ঘন্টা ছিল সাঁত্রিশ ডিগ্রির কাছাকাছি তো সাত তারিখ থেকে আট তারিখে এক্সপেক্ট করা হচ্ছে যে তিরিশ থেকে একত্রিশ ডিগ্রির কাছাকাছি স্ব তাপমাত্রাটা যে হিউমিডিটি আর্দ্রতা বেশি থাকার কারণে কিছুটা অস্বস্তি রয়েছে তবে এটা কয়েকদিন ধরে চলছিল সেটা অনেকটাই প্রয়োজন তবে আট তারিখের পর আবার নয় তারিখ থেকে আবার একটু দিনের তাপমাত্রা সামান্য বার প্রতিদিন